আপু, আমার ভিডিওতে ভিউ একদমই হচ্ছে না, টাইম মেনটেন করে ভিডিও আমি একদমই ছাড়তে পারি না। টাইম মেনটেন করে ভিডিও না ছাড়লে কি হয়? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। উল্টাপাল্টা টাইমে ভিডিও আপলোড করলে আসলেও কি আপনার ভিডিও ভাইরাল হতে পারে? না, কখনোই হতে পারে না। কারণ যেহেতু আমরা সবাই নতুন, আমাদের পেজে ফলোয়ার কত হতে পারে? বিশ হাজার, তিরিশ হাজার, খুব বড় জোর হলেও পঞ্চাশ হাজার। আর আমরা যারা একদমই নতুন আছি তাদের দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম ভিউ হয়। এখন এই সময়ে আপনি যদি যখন তখন ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও কি আদতেও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে? না, এটা কখনোই নেই। আমরা যদি মনে করি যে নিজেকে যদি সেলিব্রিটির সাথে তুলনা করি, অমুক বড় ভ্লগার, তার পেজে তো চার পাঁচ লাখ ফলোয়ার, সে রাত বারোটার সময় ভিডিও ছাড়ে, তার ভিডিওতে ভিউ হয়। এখন বিষয়টা বুঝতে হবে, তার পেজে ফলোয়ার হচ্ছে চার পাঁচ লাখ। এই চার পাঁচ লাখের মধ্যে অন্তত বিশ হাজার মানুষ রাত বারোটার পরেও জেগে থাকে, তারা ওই সময় তাদের ভিডিওটা ওয়াচ করে, তার জন্য ভিউ হয়। এখন আপনার পেজে ফলোয়ারই আছে পাঁচ হাজার, এর মধ্যে ঠিক কতজন মানুষ রাত বারোটার পর জেগে আছে যে তারা আপনার ভিডিও দেখার জন্য বসে থাকবে? এই ট্রিক্সটা বুঝতে হবে বা এই সেন্সটা কাজে লাগাতে হবে। এটা তো ফেসবুক এআই এর কথাও বলছি না, বলছি আপনার কমন সেন্সের কথা, যে প্রত্যেকটা জিনিস ট্রিক্স খাটায় যদি কাজ না করেন তাহলে কি জীবনে সফলতা আসবে? ওই যে বলে না, গাধার খাটুনি খাটলে হয় না, খাটুনিটাও একটু কৌশলভাবেই খাটতে হয়। তো বিষয়টা হচ্ছে সেটাই। আপনি কখন ভিডিও আপলোড করবেন? সকাল নয়টা, সকাল দশটা, সকাল সাড়ে এগারোটা, সকালবেলার এই তিনটা টাইম। দুপুরবেলা দুপুর আড়াইটা, দুপুর সাড়ে তিনটা, বিকাল সাড়ে চারটা, এই তিনটা টাইম দুপুর থেকে বিকাল। সন্ধ্যা সন্ধ্যা সাতটা, রাত আটটা, রাত নয়টা, খুব বড় জোর হলে রাত সাড়ে নয়টা। এর বেশি কখনোই যাবেন না। এরপরে ভিডিও ছাড়লে আর ভিডিওতে ভিউ হবে না। যাদের পেজের ফলোয়ার পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার এর মধ্যে আছেন, ঠিক আছে। আমি নিজেও, আমিও কিন্তু যখন তখন ভিডিও ছাড়ি না ভাই, আমি ছোটোখাটো ব্লগার। আমি যদি ছোটোখাটোর কথা বলি, আমার পেজে এক লক্ষ বত্রিশ হাজার ফলোয়ারের একটা পেজ আছে, সরি তেত্রিশ হাজার। তো এক লক্ষ তেত্রিশ হাজারের পেজেও কিন্তু আমি যখন তখন ভিডিও ছাড়ি না, ওখানেও আমি একটা টাইম ফ্রেম মেনটেন করি। কারণ টাইমটা এআই এর জন্য মেনটেন করাটা ইম্পর্টেন্ট, কারণ এআই যাতে বুঝতে পারে যে আমি কোন সময় ভিডিও আপলোড করছি। এই কারণে আমি সবাইকে বলি টাইমটা মেনটেন করতে। আর আপনারা কেন সময় পান না? ফেসবুকে তো আমাদের একটা চাকরির মতো, এখানে চাকরিটা তো প্রপারভাবে করতে হবে। আপনি যদি আপনার অফিসে সকাল নয়টার জায়গায় সকাল দশটার সময় যান, আপনার বস কি কখনো আপনাকে মেনে নেবে? নিবে না। ঠিক ফেসবুকের চাকরিও তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।